তো আমি আসলে যে বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের দেশে রিসেন্টলি নাসিরুদ্দিন পাটোয়ারিকে নিয়ে অনেক কথা হচ্ছে এবং তারপর তার কিছুদিন আগে হাদি। নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি সেনা অফিসারের ঘিলু আইকিউ নিয়ে কথা বলেছেন, আর হাদি বলেছেন যে সেনাবাহিনী যদি সাহস থাকে তারা যদি কু করে দেখাক তাহলে প্রতিটা ইট খুলে নিয়ে আসা হবে। আর তারপর সেই নাসিরুদ্দিনের জবাবে আমাদের সেনা প্রধান তিনি যে বক্তব্যটা দিলেন আমার কাছে সত্যি কথা ভালো লাগেনি। আমি সেনাপ্রধানকে খুব সম্মান করি, with due respect to him. সেনাপ্রধান যে কথাটা বলেছেন যে আমি ওয়াকার স্যারকেই আমি উদ্দেশ্য করে বলি, স্যার আপনি যে কথা বললেন যে নাসিরুদ্দিন পাটোয়ারির এটার জবাবে যে আমাদের ধৈর্য ধরতে হবে, তারা বয়স কম, তাদের যখন বড় হবে তারা তখন লজ্জিত হবে। আমার কথা স্যার, তারা যদি এত ছোট হয়ে থাকে তাহলে তাদেরকে আপনি উপদেষ্টা বানিয়ে উপদেষ্টা চেয়ারে বসে তাদেরকে আপনাদের লেভেলের কর্মকর্তারা স্যার স্যার করে কেন? তারা বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা অনেকের হয়ে গিয়েছে। আপনার সেনাবাহিনীতে স্যার অনেক লেফটেন্যান্ট ক্যাপ্টেন আছে, তারা তাদের চেয়ে বয়স কম, তাদের কথা কি স্যার আপনি একটু ভাবতে পারলেন না? তরুণ সেনা কর্মকর্তাদের বুকে কতটা রক্তক্ষরণ হয়। আমি জেনারেল ওয়াকার স্যারকে বলবো, স্যার আপনি সেনাবাহিনী কর্মকর্তাদের দরদটা একটু দেখেন না। আপনি দেশের, আপনি যে ধর্মীয় যাজকের মতো দেশের বিভিন্ন মানুষের প্রতি আপনার সমবেদনা, এতটা মায়া মমতা আপনি দেখাচ্ছেন, সেনা কর্মকর্তাদের কষ্টটা কেন দেখতেছেন না? আজকে স্যার আপনার কিছু সিদ্ধান্তের কারণে আজকে পুরো সেনাবাহিনী বিভিন্নভাবে বিভক্ত হয়ে গিয়েছে। এই সেনাবাহিনীতে দেখেন স্যার বর্তমান অবস্থাটা কি। আজকে আমরা সেনা কর্মকর্তার বাইরে যারা কথা বলি তারা বেইজ্জতি হই, আমাদেরকে মানুষ অনেকে দালাল বলে। তো এই জায়গাটা হচ্ছে যে স্যার কিছু জায়গায় তো স্যার আপনার আসলে কিছু ভূমিকা রাখা উচিত ছিল। সব কিছু তো মানে একেবারে আমরা জায়েজ বলতে পারি না। এই যে ইট খুলে নিয়ে যাবে, কেন এটা বলার সাহসটা কেন পাইল স্যার? কেন হাদির মতো ছেলে কেন এই কথা বলতে পারে? কেন বলতে পারে নাসিরুদ্দিন পাটোয়ারি যে সেনা অফিসার ঘিলু নাই, তারা গুলি করতে জানে না, তারা স্টেট ডেফিনেশন জানে না? এসব কথা বলার সাহসটা স্যার কিভাবে এই নাসিরুদ্দিন পাটোয়ারির মতো মানুষ পায়? আপনার সেনাবাহিনীর যেসব যোগ্য কর্মকর্তারা আছে তাদের কতটুকু কষ্ট লাগতে পারে স্যার আপনি কি একটু ভাবতে পারলেন না? একটু স্যার আপনার মধ্যে এই ভাবনাটা আসে না? মানে আপনি স্যার জোর করে সেনা কর্মকর্তাদেরকে যে হেদায়েতটা দিতে চাচ্ছেন স্যার, স্যার আমি আপনাকে বলছি জেনারেল ওয়াকার স্যার, আমি আজকে পর্যন্ত কমপক্ষে আপনার অফিসাররা যারা বিভিন্ন জায়গায় ফিল্ড লেভেলে আছে কমপক্ষে 30 থেকে 40টা অফিসারের কিছু ভিডিও লিঙ্ক টিঙ্ক পাঠাইছে দেখলাম, এবং তারা কি মিন করতে চেয়েছে যে আপনি যে বক্তব্যটা দিয়েছেন এটার কাউন্টার করে যে নাসিরুদ্দিন পাটোয়ারির এই বয়সের কথাটা কেন, এই পার্থক্যটা আপনি এই আপনি অজুহাতটা দেখালেন।
এখানে যাচ্ছে তাই আচরণ করা হচ্ছে। কোনোদিন সেনা কর্মকর্তাদের নিয়ে সেনাবাহিনী এতটা বাজে কথা বলেনি স্যার। তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট আমলে তখন কিন্তু সেনা কর্মকর্তাদের নিয়ে এত কথা বাজে কথা কেউ বলেনি, এত ছড়াছড়ি হয়নি। কিন্তু এখন কেন স্যার? কিছু তো একটা আছে স্যার, কিছু তো গলদ আছে। সারাক্ষণ আমরা খালি আপনাকে যারা স্যার ডিফেন্ড করে যারা কথা বলে, ডিফেন্ড করে কথা বললে সে ভালো অফিসার স্যার, এটা ভাইবেন না। আপনার পক্ষে আমি কথা বললেই যে আমি ভালো অফিসার হয়ে গেলাম, এটা হতে পারে না স্যার। কিছু জিনিস আপনার বিপক্ষের কথা আপনাকে আমলে নিতে হবে। এবং বিশেষ করে এই সেনাবাহিনীর সম্মানটা আজকে অনেক হয়ে গেছে স্যার। তা এখন কেন অনেক কিছু হার্ডলাইন অ্যাকশন নিতে পারছেন না স্যার? এটা তো নেওয়া উচিত। এই নাসরুদ্দিন পাটোয়ারির মতো যারা ইতর প্রকৃতির, এদের বিরুদ্ধে কেন আপনি অ্যাকশন নিতে পারছেন না স্যার? নাসিরুদ্দিন পাটোয়ারিকে ধরলে কি হবে? সে আইন লঙ্ঘন করেন নাই? তিনি যেসব কথা বলছেন এগুলো সেনাবাহিনী নিয়ে, একটা দেশের সার্বভৌমত্বের প্রতীক হচ্ছে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথাগুলো বলছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় এটা নিয়ে প্রতিবাদ করা হচ্ছে সর্বস্তরে। সেই নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হইল না। আমরা এখানে ধর্মীয় যাজকের মতো বক্তব্য দেবো স্যার, এটা কি সেনা অফিসারের কাজ? আমাদের কাজ? আমরা দরকার যে অ্যাকশন নিতে না পারে আমাদের মাঠে থাকা দরকার নাই। আপনি যদি নাসিরুদ্দিন পাটোয়ারিকে অ্যারেস্ট করতে না পারেন, আপনি যদি হাদির মতো ছেলেকে অ্যারেস্ট করতে না পারেন, আপনার দরকার নাই মাঠে সেনাবাহিনী রাখার। কি করতে সেনাবাহিনী মাঠে থাকবে? আপনার আজকেও দেখলাম 49 জন, 50 জন, 47 জনের মতো আপনার সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তা, রিটায়ার্ড অফিসার স্যার তাদের বেনিফিট প্রমোশন পাচ্ছেন। আমাদের আর্মিতে একটা অফিসার প্রমোশন দিতে পারছেন স্যার? কেন? কেন আমাদের সেনাবাহিনীতে এখন পর্যন্ত একটা রিটায়ার্ড অফিসার বা সার্ভিং বঞ্চিত অফিসার আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি না যে তারা তাদের ডিউ রেসপেক্ট, ডিউ তাদের পাওনাটা পাচ্ছেন না। তাহলে স্যার কি করতে আমাদের এই সেনাবাহিনী আছে? আমাদের লাভটা কি হচ্ছে স্যার? আমাদের সেনাবাহিনী আজকে মানুষ অস্বীকার করতেছে আমাদের অবদান। যেই সেনাবাহিনী আন্দোলনের সময় সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল, সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল গত 2024-এর 3 আগস্ট, যেদিন আপনি জুনিয়র অফিসারদের সাথে কথা বললেন, সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। রিটায়ার্ড অফিসাররা রাস্তায় নামার পরে মানুষ মনোবল পেয়েছিল, সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল আমাদের রিটায়ার্ড অফিসারদের অবদান। আজকে সেই অফিসারগুলোর দিকে কাদা ছোড়াছুড়ি হচ্ছে স্যার। সেই অফিসারগুলো আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের একটা অফিসার প্রমোশন পাচ্ছে না, তাদের কোনো কিছু হয়নি। সিভিল একজন কর্মকর্তা এত কিছু পাচ্ছে। আপনি সেনা একটা জিনিস কি স্যার, একটা কথা আছে যে মানে শাসন করা তারই সাজে সোহাগ করে যে। আপনি সেনাবাহিনীর প্রতি প্রপার ওনারশিপ থাকলে আপনি শাসন করতে পারবেন স্যার, প্রপার ওনারশিপ না থাকলে আপনি শাসন করতে পারবেন না। এই সেনাবাহিনীকে সত্যি কথা আপনার অভিজ্ঞ অনেক বেশি ভালো জানেন, আমি মনে করি এই সেনাবাহিনীকে আমাদের মান সম্মান রক্ষা করার সময় আসলে সত্যি কথা আমরা রক্ষা করছি না, সেনাবাহিনীটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। এবং সেনাবাহিনী শুধু আমরা সেনা অফিসাররা না, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, যারা সেনাবাহিনীকে ভালোবাসে তারাও কিন্তু ক্ষতবিক্ষত হচ্ছে। আজকে নাসিরুদ্দিন পাটোয়ারির মতো মানুষের কথায় কিছু না করা মানে আমরা মেনে নিচ্ছি যে আমরা ঘিলুলেস।
নাসিরুদ্দিন পাটোয়ারির একটা কথাকে মেনে নেওয়া মানে আমরা ক্লুলেস। কেন আমরা নাসিরুদ্দিন পাটোয়ারির উত্তরটা দিতে পারছি না? কে নাসিরুদ্দিন পাটোয়ারি? তার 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 এখানে সেনাবাহিনী কিনা কথা বলার, সে আন্দোলন করছে ঠিক আছে, সেনাবাহিনী না নাসিরুদ্দিন পাটোয়ারির কথা বলার কে? সে বাংলাদেশের কোনো সরকারি কর্মকর্তা ছিল? তার বাংলাদেশে আন্দোলন ছাড়া কোথায় তার অবদান? এই আদার দিন আন্দোলন তো অনেকেই অনেক ভাবে করতে পারে। মুক্তিযুদ্ধ আন্দোলন হয়েছে, 90 গণ অভ্যুত্থান হয়েছে, 69 গণ অভ্যুত্থান হয়েছে। 90 গণ অভ্যুত্থানের পরে কোনো ছাত্র তো আসে নাই বাংলাদেশ চালাইতে। 90 গণ অভ্যুত্থান পরে কোনো ছাত্র তো এরকম বেয়াদবি করে নাই। আজকে এই 5ই আগস্টের পরে ছাত্ররা কেন বেয়াদবি করতেছে, ছাত্ররা কেন মব জাস্টিস করছে? সেনাবাহিনীর ভূমিকাটা কি স্যার? কেন সেনাবাহিনী কঠোর হস্তে সেটা দমন করতে পারে নাই? খালি শেখ হাসিনার সময় কি মানে ছাত্রদেরকে আমরা তখন রাইট কজে আমরা ছাত্রদের সাথে ছিলাম, কিন্তু রং কজে কেন আমরা ছাত্রদের সাথে থাকবো কেন? আবার যে জায়গাটা আমাদের ছাত্রদের সাথে থাকা উচিত সেটা থাকবো, অবশ্যই থাকা উচিত। ছাত্ররা আমাদের প্রতিদ্বন্দ্বী না, তারা আমাদের দেশের একটা অংশ। কিন্তু আমার মনে হয় সেনাবাহিনী মানে মিলিটারি ফোর্স যেরকম বিহেভ করার কথা আমরা সেটা মনে হয় করছি না। সেনাবাহিনী এখানে ধর্মীয় যাজক হলে সেটা মানাবে না, সেনাবাহিনী এখানে পণ্ডিত হলে মানাবে না, সেনাবাহিনী এখানে ফিলোসফার হলে মানাবে না, সেনাবাহিনী এখানে শিক্ষক হলে মানাবে না। সেনাবাহিনীর কাজ শিক্ষকতা না, সেনাবাহিনীর কাজ স্কলারগিরি করা না, সেনাবাহিনীর কাজ হচ্ছে একটা শক্ত অ্যাডমিনিস্ট্রেশন, কমান্ড লিডারশিপ এস্টাবলিশ করা। একটা দেশ ক্রান্তি লগ্নে আমরা তো যুদ্ধ করি না, আমাদের প্রতিবেশী দেশ ভারতের সাথে যুদ্ধ করে আমরা পারবো না। তারা আমাদের সেনাবাহিনী কোন কাজে লাগবে স্যার? আমাদের সেনাবাহিনীর কাজে লাগাতে হবে এই দেশ গড়ার। আমাদের দেশের যখন এই 5ই আগস্ট পূর্বে শেখ হাসিনার সরকার যখন বাংলাদেশের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনটা যখন ভেঙে পড়েছে, পুলিশ যখন ভেঙে পড়েছে, তখন উচিত ছিল এই সেনাবাহিনীটাকে অনেক কিছু দায়িত্ব নেওয়া। যখন দেখলাম উপদেষ্টারা অনেক ভালো কাজ ঠিক মতো করছে না, তখন সেনাবাহিনী কিন্তু অনেক সেই তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট সময়ের মতো করে অনেক দায়িত্ব নিতে পারত। উপদেষ্টারা যখন উল্টাপাল্টাভাবে চলে মানে আরাম আয়েশে ব্যস্ত হয়ে গিয়েছিলেন, তখন সেনাবাহিনীর তাদের দোষ চাপিয়ে দিলে হয় না, কারণ সেনাবাহিনী ওই মুহূর্তে অ্যাক্টিভ রোলে, সেনাবাহিনীর ওখানে অনেক কিছু করণীয় ছিল, সেনাবাহিনীকে দায় ছাড়া হতে পারে না। ওই মুহূর্তে যদি সেনাবাহিনী চিফ অ্যাডভাইজারকে যদি কিছু বিষয়ে কথা বলতেন কড়া ভাষায়, তিনি আমি মনে করি তাকে শুনতে হতো, কারণ এই সেনাবাহিনী দেশটাকে উদ্ধার করছে, ছাত্ররা তারা উপলক্ষ মাত্র। কারণ ওই মুহূর্তে মেইন পিভটিং রোলটা প্লে করছে সেনাবাহিনী এবং সমস্ত দুনিয়ার মানুষ প্রশংসা করছে। আজকে দেশটা কি একটা অনিশ্চয়তার দিকে, নির্বাচন হবে কি হবে না কেউ জানে না। দেশ মনে হয় কখনো মনে হয় জামাত চালাচ্ছে, কখনো মনে হয় এনসিপি চালাচ্ছে, কখনো মনে হয় উপদেষ্টারা চালাচ্ছে, কখনো মনে হয় চিফ অ্যাডভাইজার চালাচ্ছে, কখনো মনে হয় কোনো বিদেশি কোনো একটা দেশ আমাদের রাষ্ট্রকে চালাচ্ছে। এভাবে কি একটা দেশ চলে? একটা রেভলিউশন, বৈপ্লবিক পরিবর্তনের পর সরকার কি এরকম হয়? শ্রীলঙ্কার দিকে তাকান, শ্রীলঙ্কাতে বিপ্লব হয়েছে, শ্রীলঙ্কার ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে তাদের সব জায়গায় এখন ঠিক হয়ে গেছে। আমাদের কি অবস্থা? আমরা বিপ্লব করেছি না তামাশা করছি? আমার তো মনে হয় বিপ্লব হয়নি, এটা একটা তামাশা হয়েছে। এই তামাশার পরে বাংলাদেশ এখন লুটে পুটে খাচ্ছে মানুষ যে যার মতো করে। কোথাও কোনো সিস্টেম নেই। ফিজিক্যাল মব জাস্টিস হচ্ছে, এখন সোশ্যাল মিডিয়া মব জাস্টিস হচ্ছে। আর সেনাবাহিনীকে বলবো, আমার সেনাপ্রধানকে, স্যার আপনাকে সত্যি ভালোবাসি, সম্মান করি, দয়া করে আপনি সেনাবাহিনীর সম্মানটাকে রক্ষা করুন। সেনাবাহিনীকে কোনো ধর্ম প্রতিষ্ঠান বানায় না, সেনাবাহিনী সেনাবাহিনীর জায়গায় যেন থাকে। সেনাবাহিনীর মধ্যে সেই রকম জৌলুস না থাকলে সেনাবাহিনীকে কেউ সেনাবাহিনী বলবে না স্যার। সেনাবাহিনী should be like সেনাবাহিনী, কারণ আমরা সেনাবাহিনী কর্মকর্তারা ঘুষ খায় না, সেনাবাহিনী কর্মকর্তারা করাপশন দুর্নীতি করার সুযোগ নাই। যদি দুই চারটা এক্সেপশনাল দু একটা হয়ে থাকে সেটা বিচার করেন, জাস্ট কিক দেম আউট। বাকি যারা আছে তাদেরকে নিয়ে ইজ্জতের সাথে থাকেন স্যার। সেনা কর্মকর্তারা যারা সৎ তাদের অন্তরে রক্তক্ষরণ হয় আপনি যখন কোনো কিছু না করেন। আমি স্যার জুনিয়র অফিসারদের অনেকের মনোভাব, অনেকের কথা কিছুটা জানতে পারি, এই জন্য বললাম। সত্যি স্যার ভিতরে অফিসাররা কষ্ট পাচ্ছে। 3rd August আপনি যখন অফিসারদেরকে অনেক বড় মন বড় করে দিয়েছিলেন, 5th August যখন আরো মন বড় করে দিয়েছিলেন, সে আপনি কিন্তু আজকে অফিসারদের মন ছোট করে দিচ্ছেন। বিশেষ করে আপনার এই অতি সহনশীলতা, আমার মনে হয় না স্যার মহাত্মা গান্ধীর পলিসি আপনার ফলো করা উচিত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।